আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নীরব টিভির দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিরব টিভি, আমি ডালিম আহমেদ নীরব আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমি গত পর্বে আলোচনা করেছিলাম
ফজর নামাজের ওয়াক্ত সমূহ, ফজর নামাজের উত্তম সময় কখন, ইশরাক নামাজের সময়, চাশত নামাজের সময়, জাওয়াল নামাজের সময়। যারা দেখেন নাই তারা যদি দেখতে চান তাহলে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, নিচে লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আলোচনা করব
যোহর নামাজের ওয়াক্ত কোন সময় শুরু হয়, জুম আর নামাযেরউত্তম সময়, সাথে আরও জানাবো জুম আর নামায কত রাকাত।
তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সব সময় আমার ইউটিউব চ্যানেলে ইসলামিক ভিডিও এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা অল্প কিছু হলেও জানতে এবং শিখতে পারবেন। দিনের দাওয়াতে কাজ করুন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর কথা বাড়াবো না, ভিডিওটি আরম্ভ করি।
জোহরের ওয়াক্ত। দ্বিপ্রহর থেকে সূর্য যখন একটু পশ্চিম দিকে হেলে যায় তখন জোহরের ওয়াক্ত শুরু হয় এবং প্রতিটা জিনিসের আসল ছায়া ব্যতীত তার ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত জোহরের ওয়াক্ত থাকে। জুমা আর জোহরের নামাজের ওয়াক্ত এক ও অভিন্ন। আল বাহারুর রায়েক প্রথম খণ্ড চারশত তেইশ। বিদ্রুপ, ঠিক দুপুরের প্রত্যেক জিনিসের ছায়া যে পরিমাণ থাকে তাকে ওই জিনিসের আসল ছায়া বলা হয়। কোন ইমামের মতে আসল ছায়া ছাড়া প্রত্যেক জিনিসের ছায়া যখন এক গুণ হয়ে যায় তখনই জোহরের সময় হয়ে যায়। আমাদের হানাফি মাযহাবের ফতোয়া এমন না, তাই একান্ত অপারগতা ছাড়া এই মতের উপর আমল করা যাবে না। জোহর ও জুমার নামাজের উত্তম সময় হলো শীতকালে যত তাড়াতাড়ি জোহরের নামাজ পড়া যায় তত ভালো। গরমের দিন এক মিছিলের শেষ চতুর্থাংশে পড়া ভালো, তবে জুমার নামাজ সব মৌসুমে আউয়াল ওয়াক্তে পড়া উত্তম। আল বাহরুর রায়েক প্রথম খণ্ড চারশত উনত্রিশ। জুমার নামাজের উত্তম সময় যখন জোহরের সময় হবে তখন সাথে সাথে আজান হবে এবং তখনই মসজিদে রওনা করা জরুরি হয়ে যাবে। তিনটি জিনিস একসাথে হবে। এক নাম্বার, ওয়াক্ত হওয়া, দুই নাম্বার আজান দেওয়া, তিন নাম্বার মসজিদে রওনা হওয়া। তারপর পনেরো বিশ মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা বয়ান হবে। বয়ান চলাকালীন যাদের অজু প্রয়োজন তারা অজু করে নিবে। বয়ান শেষে জুমার দ্বিতীয় আজান হবে। আজান শেষ হলে খুতবা, তারপর ফরজ নামাজ হবে। সাধারণত শীতকালে দিন ছোট হওয়ার কারণে একটু আগে ওয়াক্ত শুরু হয়ে যায়। সর্বোচ্চ দুপুর সোয়া একটা থেকে দেড়টার মধ্যে পুরো নামাজ শেষ হয়ে যাবে। যেহেতু জুমার আগে বয়ানের জন্য দীর্ঘ সময় পাওয়া যায় না, তাই নামাজ শেষে পুনরায় দিনী বয়ান বা মাসআলা মাসাইল আলোচনা হতে পারে। জুমার নামাজ জুমার নামাজ মোট বারো রাকাত, কাবলাল জুমা চার রাকাত, ফরজ দুই রাকাত, বাদাল জুমা চার রাকাত, ওয়াক্তিয়া সুন্নাত দুই রাকাত। কোনো কোনো বড় গ্রামে এখনো আখেরি জোহর বা এহতিয়াতি জোহর পড়ে, এগুলো জায়েজ নেই। বাংলাদেশের বড় গ্রামগুলো শহরে হুকুমে সেখানে আখেরি জোহর পড়লে গুনাহ হবে না। হ্যাঁ, এখনও যদি কোনো অজপাড়া থাকে যেখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিস পাওয়া যায় না, রাস্তাঘাট নেই, দোকানপাট নেই, কম সংখ্যক লোক ব্যবসা করে, তাহলে তারা জুমা ও ঈদ পড়বে না। সেখানে ভুলক্রমে জুমা পড়ে ফেললে চার রাকাত ইহতিয়াতি জোহর পড়ে নেবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আশেপাশের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।